শুভ সকাল। কেমন আছেন আপনারা দাদা ভাই দিদি ভাইরা? আমরা সবাই ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো সকালবেলা আসলাম নদীর পাড়ও আর কি। তো নদীর পাড়ের পরিবেশটা খুব ভালো লাগতেছে আজকে সকালবেলা, কোনো কুয়াশা নাই। তো যাই হোক, আজকে ভিডিওটা শুরু করতে একটু দেরি হয়ে গেছে গা, অত্যন্ত দুঃখের সাথে জানাইতেছি। আজকে আমাদের এখানে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটছে আর কি, আমাদের বাড়ির সামনে। এনে গিয়া দেরি হয়ে গেছে গা। অত্যন্ত মন মানে হৃদয় বিদারক ঘটনা। ঘটনাটা আসলে আমার নিজেরই মানে হৃদয়টায় নাড়া দিতেছে, এরকম একটা দুর্ঘটনা আর কি। তো যাই হোক, সন্তান সবারই আছে, ছোট বড়। আমি যেমন আমার ইশারে মানে অর করে প্রাণের থেকেও বেশি ভালোবাসি, হ্যাঁ, তেমনি তো প্রত্যেকটা মা বাবার সন্তানই তার কাছে মানে প্রাণের থেকেও বেশি প্রিয়। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমার আমি আপনার বিস্তারিত ঘটনায় আইতাছি, তার আগে আমার একটা রিকোয়েস্ট, আমার ভিডিও যারা দেখেন, যারা মেইন রোডের সাথে বাসা বা বাড়ি আছে, দয়া করে বাচ্চা খুব সাবধানে রাখবেন। ছোটো বাচ্চারা তারা অবুঝ শিশু, তাদের ভিতরে জ্ঞান পর্যন্ত কিন্তু সেই পরিমাণে থাকে না। কোন দিক দিয়ে যাইলে ভালো হইব, কোন দিক দিয়ে যাইলে খারাপ হইব, এটার দায়িত্ব একমাত্র বাবা মা এবং গার্জিয়ান এবং যারা বড় আছে তারার। তো যাই হোক, একটু সতর্ক অবস্থানে রাখবেন, রাখার চেষ্টা করবেন। আমি বিস্তারিত আপনাদেরকে বলার মানে বলার চেষ্টা করতেছি। ওই যে মাঝখানে যে গ্রামটা দেখতেছেন, এই গ্রামের নাম হয়েছে দারাম। এটা সহকারে এটা হচ্ছে দারাম আর কি, গ্রামের নাম হচ্ছে দারাম। এটা বারহাট্টা থানা পড়ছে। ঘটনাটা হয়েছে আপনার ছোটো বাচ্চা ঘুম থেকে উঠে আপনার গ্রামের কিন্তু একটা সিস্টেম কি তা জানেন, রাস্তার লগে যদি পাশে কোনো দোকান থাকে তাহলে মনে করেন যে ছোটো বাচ্চারা ঘুম থেকে উঠে গিয়া এই মা বাবার কাছ থেকে মনে করেন যে দশটিয়া বিশটিয়া নিয়া পরে আপনার ই করে, ওই ধরেন আপনার সকালবেলা রুটি খায় অথবা বিস্কিট টিস্কিট এগুলো খায় আর কি। তো ওই বাচ্চা মনে করেন যে রাস্তার মধ্যে গেছে বিস্কিট বা রুটি আনার লাগে আর কি। তো রুটি টুটি আইন পরে আপনার ধরেন আপনার এই পারে দোকান, সেই পারে যাইব আর কি বাচ্চারা। তো আমরা দারাম গ্রামের একজন অটো ড্রাইভার আছে, উনি মোহনগঞ্জ বাজার থেকে আপনার বুসি গম টম যা আছে সব কিছু মিলাইয়া আপনার রিক্সা রিজার্ভ করিয়া মনে করেন যে আইতাছে আর কি। তো রিক্সা রিজার্ভ করে আওয়ার পথে রিক্সাটা আনুমানিক প্রায় পনেরো থেকে সতেরো মনের মতো মাল ভরছে আর কি অটো রিক্সার মধ্যে। রিক্সাটা তো বড়, তো অটো রিক্সার মধ্যে পনেরো থেকে সতেরো মনের মতো মাল এই মানে লুট করছে আর কি। আর গাড়িটার ওজন মিনিমাম সাত আট মন হইব। তো সব মিলে ধরেন বিশ পঁচিশ মনের কাছাকাছি হয়ে যাইব আর কি। তো এই গাড়ি ছাড়ছে মোহনগঞ্জ থেকে। তো ছাড়ার পথে মনে করেন যে এই আমাদের বাড়ি থেকে কিছু দূর আর কি, তো ওই জায়গার মধ্যে আসতেই হঠাৎ করে বাচ্চাটা আপনার মানে দৌড় মারে ধরছে আর কি, এই পার থেকে এই পারে। রানিংয়ে গাড়ি গাড়ি নিয়ন্ত্রণ করার মতো কোনো শক্তিই নেই। তো তারপরে বাচ্চাটা একেবারে সাথে সাথে সামনের যে চাকাটা আছে এই চাকার নিচে পড়ে মনে করেন যে সাথে সাথেই একেবারে শেষ হয়ে গেল। মানে বাচ্চাটার পেটটা ভ্রষ্ট হয়ে গেছে গা, স্পটেই একেবারে শেষ। এরকম একটা মর্মান্তিক ঘটনা দেখিয়া আসলে মানে চোখের জল আমনে আমনে পড়ে গেছে। তার মা বাবার জানি কি অবস্থাটা হইতাছে। তো এটাই আর কি। পরে তাৎক্ষণিক যারা আছেন তারা রিক্সাওয়ালারে মানে তার গার্জিয়ান যারা আছেন, মা বাবা আইতে মানে বাবা আইছে ঠিকই, কিন্তু মা আইতে একটু লেট হয়েছে। বাবা কইছে যে এটা ড্রাইভারের কোনো দোষ নাই, আমি ড্রাইভারের সারিয়ে দিতেছি, এনে দোষ হয়েছে আমার বাচ্চার, আমার বাচ্চা সামনে দিয়ে দৌড় দিছে এখন গাড়ি স্পিডে, এটা তো নিয়ন্ত্রণ করার মতো কোনো উপায় নাই। মানে দোষ যদি যা যাত্রীরও তাহে তাও অনেক সময় কিন্তু ড্রাইভারের আপনার ক্ষতিপূরণ দেওয়ান লাগে। তো যাই হোক, ওই দারাম গ্রামের আমার পাশের গ্রামের এক ড্রাইভারের এরকম মনে করেন যে ওই সাইরে দিছে আর কি। তো কি বাচ্চাটার তো সাথে সাথেই শেষ। বাচ্চাটার বয়স প্রায় সাড়ে তিন বছরের মতো। এই বাচ্চাটার লাগে এত পরিমাণ দুঃখ লাগতেছে, এটা বইলে বোঝানোর মতো না, হৃদয় বিদারক একটা ঘটনা। তো যাই হোক, আমার পরিশেষে কথা একটাই, যারা মেন রোডের সাথে বাসা আছে সবাই একটু সাবধানে থাকবেন, সেফে থাকবেন, বাচ্চারা কই যাইতেছে না যাইতেছে খোঁজখবর রাখবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। মামা ভালাই আছোন?
কাজ বাড়ে না ঠান্ডা।
ঠান্ডায় বাড়বো কি ভাই বেটা, যেমন আছে এমনই বাড়বো আস্তে আস্তেই।
হ্যাঁ।
আমার মামার মরিচ ক্ষেত খুব সুন্দর হয়েছে।
অনেক
অনন জল টল দিলে জল দিবেন, ঠান্ডা বেশি না, ঠান্ডার মধ্যে তো এটাও দন যেত না, গাছ মরে যেত না হলে।
এটা কি তো জানেন মামা, হলুদ হয়ে রে, হলুদ হয়ে আয় বাবা মরে জায়গা। আমি ওষুধ আনিয়ে দিছি কিন্তু কোনো কাম হইতেছে না, ঠান্ডা লগে তো কোনো ইয়ে নাই।
আমি দিই না, আমি তা কিনুতে দিই
না দিলে তো মনটা মানে না মামা, যে অত কষ্ট করে আজ ফসলটা করলাম, আমার তো খালি খাওয়ানটা হইলে হইলো। মামা এনে কি রাত করে আয়ে না?
না, আমি নাই নাই গেল নাই এই নেই।
হেরা না কইতেছি এনে যে ব্যাগটা নৌকা মৌকা বান্ধা আয়ে বুধ রাত করে টানে না, এই যে নৌকা বান্ধা। মিষ্টি লাউয়ের ফুল এরকম টাইমে আরো বেশি হয়, কিন্তু এবার ঠান্ডার কারণে খুব একটা বেশি হইতেছে না। এই মামুর গাছে দেখা যায় বেগুন ধরছে আস্তে আস্তে, ঠান্ডায় বাড়তাছে না, নাহলে আরো সুন্দর হইলো এই ক্ষেতগুলা। ওই যে দেখেন কি সুন্দর আপনার টমেটো ধরছে, এই যে দেখেন, দেখছেন কত সুন্দর টমেটো। এদিকেও আছে আরো টমেটো, ওইদিকেও আছে ছোট ছোট। এখনো বেগুন সবগুলোর মধ্যে ধরছে না, তবে আস্তে আস্তে ধরবো আর কি। এদিকেও আপনার টমেটো যাক, ওই যে দেন কত সুন্দর টমেটো। আসলে সবজি হইলে পরে দেখাই তো কিন্তু খুব ভালো লাগে, বুঝছেন। এই যে আমি যখন ভিডিও করতে আপনার নদীর পাড়ে যাই, তখন আমারে আমার রমজান মামা আর কি ডাকতাছে, ওই যে ক্ষেত টমেটো ক্ষেতটা দেখাইলাম এই ক্ষেতের মালিক আর কি আমার ডাকতাছে, বাইক না ইন্দা আয়ো, আমি মামা রাহি আর কি ওনারে। বিশেষ করে আমাদের এদিকে বেশিরভাগই আপনার মামা, কারণ এটা তো আমার মার দেশ, আমার বাবার দেশ হইল দুর্গাপুর, এটা সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট পড়ছে আর কি, আপনারা তো অনেকেই জানেন। তো এনে আইছি আমরা প্রায় ষাট বছরের কাছাকাছি আর কি। তো যাই হোক, উনি ডাকতাছে, কইতাছে বাইক না ওই তুমি বলে সেদিন মসজিদও টাকা দিছ। আমি কইছি হ মামা, আমি একটা ভিডিও দিছিলাম, তো ওই মসজিদটা জরাজীর্ণ অবস্থায় আছেন, পরে আপনার মসজিদের জন্য মোটামুটি প্রায় সব মিলে প্রথমে দিছি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, এরপরে দিছি আপনার ইমাম সাহেব এবং মোয়াজ্জেম সাহেব লইয়া দুই লাখ বিশ হাজার। তো ও আচ্ছা, এর মাঝখানে আমি একটা কথা বলে নিই। গতকালকে আমার রেগুলার ভিডিও দেখেন আমার এক শ্রদ্ধেয় গুরুজন, উনি মহিলা মানুষ, তো কালকে বিকালবেলা আর কি এক হাজার টাকা পাঠাইছে আর কি মসজিদের নামে। তো যাই হোক, সেই টাকা আমি এখনও তুলছি না, কারণ আজকে তো ছয় তারিখ, কালকে যার কাছে টাকা বুঝাই দিয়াম উনি আর কি ওই সভা আর কি, আজকে তো ছয় তারিখ, আজকে সভা, সবার জন্য আপনার মনে করেন যে তারা একটু ব্যস্ততার ভিতরে হয়ে বসছে। এই ব্যস্ততার কারণে মনে করেন যে আমি টাকাটা ওনার কাছে পৌঁছাইতে পারছি না, তবে আমি কালকে দিয়ে দিব, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন, আমি ওনার কাছে কালকে পৌঁছাইম আর কি। উনি দোকানে আসছে না, ওনার একটা মাহফিল আছে আর কি, এই মাহফিল নিয়ে ব্যস্ত, তো এই কারণে আর কি। ও যাই হোক, এরপরে এই রমজান মামা কইতাছে, কয় বাবা তোমার ভালো হইব দেখবানে। তো এই অবস্থা আর কি। উনি কারো মুখে বোধহয় শুনছে, শোনার পরে উনি কইতাছে তোমার ভালো হইব দেখবা। তো এই হলো অবস্থা আর কি। উনি গুরুজন, আমি কইছি মামা দোয়া করেন যে আমার লাগে, আমার বাচ্চাদের লাগে। আমরা এদিকে একটু শাক সবজির দামটা কমছে আর কি। তো গতকালকে আপনার বিশ টাকার লাল শাক আনছিলাম, আর দৈন্য আনছিলাম আপনার পাঁচ টাকা মোটা, দুই মোটা দশ টাকা দিয়ে তিরিশ টাকার আনছি। দেখেন একেবারে এক বল ভরে গেছে গা। শহর অঞ্চলে এগুলা কিনতে গেলে মোটামুটি মিনিমাম ষাট সত্তর টাকা লাগবে, ঠিক না সীমা?
লাগবো। আর এটি যদি কড়াইয়ের মধ্যে দেন যায় হয়ে যায় একটু।
না একটু হইলেও কিন্তু তোমার শহর লেভেলে কিনতে গেলে এটির দাম বেশি। তবে আবার আমরা এনে তো এটি একেবারে টাটকা পাওয়া যায়, গ্রামের বাজার থেকে কিনছি আর কি। আমরা এনের কৃষকরার সিস্টেমটা কি তা জানোই সীমা? আমরা এনে মানে আমি যে বাজারে ব্যবসা করি, ধরো বাজারও আইতাছে, সাফানের খরচ নাই গা, গাছের থেকে একটা লাউ লইছে, দেখা গেছে, আর নাহলে আজের সিম লইছে, এটি আইনা কিন্তু বিক্রি করে। এই জিনিসটি কিন্তু খুব ভালো কৃষকের।
ওটা গ্রামে যে আশেপাশে লাগানি হয়।
হ্যাঁ, মনে হলো সাফান খাওয়ানোর টেয়া নাই গিয়া,
হুম।
একটা কিছু লই আয় পড়ছে বাজারও, বেচালছে তিরিশ টিয়া চল্লিশ টিয়া বেচা চা ফান একেবারে বিস্কুট মিস্কুট খাইয়া বাড়ির যাইতেছে গা। কিন্তু হইলে অবস্থা আর কি। তো শাশুড়ি বউয়ের সকালবেলা কাজকর্ম শেষ। নদীর পাড় গো বাতাস আছে বালাই, কিন্তু এদিকে একটু কম।
বাতাস নাই, আজকে রোদ উঠতারে।
আজকে আজকে রৌদ্র উঠতে পারে মনে হয়, ঠান্ডাটা পরিমাণে কম।
রোদটা উঠলে যদি বেশি ঝিলিক দেয় চাদর দিয়ে দিয়ে, কারণ আবার কোয়ান যে আবার কোন সময় কুয়াশা আবার
হ্যাঁ হ্যাঁ, চাদরটি ধুয়ে দিয়ে। হ্যাঁ, এটাও তো একটা কথা।
চাদর দিয়ে দিলে তো বড় বড় সংক্রান্তি আছে, চাদর দিলে
হ্যাঁ, সংক্রান্তি আর কয়দিন আছে?
আর সাতাশটা দিন আছে।
সাতাশটা দিন না? তাহলে তো কাঁচাই পড়ছে।
আই হচ্ছে।
সীমা আজকে শিখা আইছে। মিটু, সীমা কই? সীমা আজকে শিখা আইছে। সীমা, সীমা, বাবা কই? মিটু কারে দেখতাছো? মিটু বাবা কই? হ্যাঁ সীমা আইতাছে, সীমা আইতাছে, সীমা কামন লই আইতাছে। আরে বাপরে বাপরে বাপরে, কি খুশি। সীমা কামন লই আইতাছে, খাউন দিব তোমারে।
কেরা খাওয়ার নাই শেষ?
না শেষ। কি খুশি তোমারে দেখিয়া। হ্যাঁ <laughs> কি খুশি বেটা।
দাঁড়া
রাঙাদার মুরুখ দিলে একটু হিন্দা তাড়ায় দাও। রি বাবা রান্না করে ভিতরে ঢুকে রে। কি খুশি বেটি। হ্যাঁ আনতাছে আনতাছে আনতাছে, একটু অপেক্ষা করো, আনতাছে। দেহ নাচা নাচি আরম্ভ করতেছে।
না
দিত না দিত না, কতক্ষণ ভিজায় রাখ, নিচেই রাখ, আর নাহলে তো এটি ফুলতো না। তোমার এখন দিত না। যেটা হয়েছে গুডি দেওয়া হচ্ছে, এই যে পাখির গুডি আর কি, এটা ভিজায় তুলে একেবারে একটু পরেই দেখবেন যে আপনার অনেকটা হয়ে গেছে। মিটুরে একটু পরে দেওয়া হইব আর কি।
আমার বক্ত আছে।
ভক্ত আছে। সীমা, সীমা আজকে শিখাইছে।
কি তা লাগছে, কি তা লাগছে মিঠু? I Mithu
এই যে চলে যা।
দিতাম না দিতাম না।
হ্যাঁ টুর মারছে,
এই
টুর মারছে, কি তা লাগিছে। এই যা এই যা, কিবা খাইতেছ, খাইতে পারতাছে না। দেলা দেলা ভিতরে দেলা যা।
অন দিলে আমার তো তুমি মেরে দেবো। অন দিতাম
কত সুন্দর খাইতেছে। সীমারে দেওয়ান লাগতো না। এই যে
আমার ইয়ে ঢুকতে দিত না।
যাও, ই করো, বন্ধ করো।
বন্ধ করলাম, এটা লাগানো লাগতো না। এই দেখছে হাতটা তুমি উপরে দিয়া উপরে দিয়া পরে।
এটা লাগে একেবারে মন না মাঝে খারাপ হয়েছে। আমারও তো সন্তান আছে। হ্যাঁ মা,
পরের আর নিজের।
তাইলে সকালবেলা মারে লয়ে একটু আটাচুরি করতেছি আর কি।
সকালে আটলে কিন্তু একটু শান্তি লাগে। আর তুমি যত লাড়াচাড়া করবা নিজ বাড়ি ছায়া দেখো মা, কিন্তু উষ্টা মুষ্টা খাইবা। এই ঘটনাটা দেখে আনির পরের থেকে বুঝছো আমার ভিতরটা খালি ছটফট করতেছে। আচ্ছা মা চিন্তা করেছে যার গেছে হের কি অবস্থাটা, আমারই যেই তো ভিতরটা ছটফট করতেছে,
আমার হুম পাগল হয়ে উঠছে।
যে মার গেছে সন্তান এই মার কি অবস্থাটা হয়েছে। কালকে ঘুমটা কিরম হয়েছে মা? হ্যাঁ ঘুম হয়েছে না?
ঘুম তো হয়েছে।
কালকে আরাম লাগছে না?
হ্যাঁ,
হ্যাঁ যাই হোক, মা কালকে কম্বল নতুন কম্বল পরছে তো খুব আরামসে ঘুমাইছে মা। আর
চার পাঁচ দিন ধরে স্নান করি না, দিনটা যে খারাপ কি করবা,
স্নান করো না যে এই যে দিনটা খারাপ যে, আজকে যদি গরম পানি দেন নাইলে স্নান করে আলবা।
কি
হ্যাঁ গরম জল করে লইব না।
সাহসে কুলায় না রে।
সাহসে কোলাই না বলতে মনে করো যে দু
পাখি টিং টিং বাতাস
বাতাস আইতাছে, গুরু ঘুরতে লই এলাও, ঘুরতে লই এলাও। ও হেন্দা হেন্দা দেখি বা বাঁশ বাগানটি,
বাঘ বাঘ করে ময়দান।
হ্যাঁ ময়দান হয়েছে। আমার মার এক ঘুরে ঘুরে দেখাইতেছে আর কি। আসলে মা যখন বয়স্ক হয়ে যায় তখন তো মার সাথে কেউ যাওয়ার মতো তাহার মতো তাহে না, নাতি নাত করতো দৌড়াদৌড়ির মধ্যেই তাহে। আমার অর্ক যদি তোমার লই আয়ে তো তো দৌড়াইয়া তোমার
হুম, বাঘ দিয়েছে পরিষ্কার।
পরিষ্কার হয়ে গেছে। মা এই বাঘের নাম হয়েছে নাফিদ বাড়ির বাঘ, ঠিক না মা?
হ্যাঁ,
নাফিদ বাড়ির বাঘ নাম রাখার কারণ কি তা মা? এন কি নাফিদরা থাকতো?
নাপিত আছে,
আচ্ছা আচ্ছা, এন এই বাঘের মধ্যেই আছেন
বাঘের মধ্যে দুয়ার আছে।
আগে ঘর দুয়ার আছেন?
হুম,
কত বছর আগে?
মেলা বছর
ওই ষাট সত্তর বছর এমতেই না?
মতে
তোমরা দেখছো এনে যে ঘর আছেন?
আসিনি নাপিত বাড়ি বা গাইতাম আমরা।
পরে এই
পরে একতে একতে মনগঞ্জ এনো হেন নানান নানা গেছে।
মানে সবাই যার যার জায়গাত গেছে গা, গিয়া পরে এই বাঘ পরে মানে আস্তে আস্তে দেখা গেছে গাছ গাছালি ভরতে ভরতে পরে মনে করো যে এটা বড়ি আছে গা।
হ্যাঁ বই হ্যাঁ,
আর মা এই যে এই এই যে লীলা দিঘিটা যে এন জমিদার বাড়িটা কি তুমি দেখছিলা না?
জমিদার বাড়ি মনও নাই, বক্কর সময় এটা
তো এই অনেক বছর আগে না, মিনিমাম বোধ হয় দেড়শো দুইশো বছর আগের জমিদার বাড়ি।
মেলা বছর আগে।
হ্যাঁ এই দালান তো তোমার মনে করো যে ইট টিট যা আছে তো কিছুই নাই, অন খালি বাউন্ডারিটার মধ্যে খালি সিঁড়ি ডির মানে রেক ডি খালি আছে।
হ্যাঁ, না সিঁড়ি
সেদিন যে গেছিলাম দেখেছি রেক ডি খালি আছে।
নাই কিন্তু
এন তো মা ই উঠতো ওই কাঁসার থাল বাসন উঠতো। হ্যাঁ
ওই তো পুষ্কুনি পারো।
হ্যাঁ, পরে অনিয়ম করছিন,
নিয়ম করছে।
অনিয়ম করার লাগে পরের থেকে আর উঠে না,
বান্ধবী দিয়ে পাশের বাড়ি রেখে দিছে। এরপরে
কাশের বাড়ি রেখে দিছিন। পরে তো এই বেডিরে নিয়ে এনো গাড়ছে, মারিয়ালছে এনো, এই বেডির বাচ্চারাও মারছে।
এরপরে থেকে এরপরে দিয়ে গেছে না, আমার পিসি রে গাই যাচ্ছে।
তোমার ফিসি রে,
আমার পিসি আছেন, বাবার বোন অত সুন্দর আছেন। পরে আপন পিসি করে দূরে ওলা স্নান করতো, স্নান টান করিয়া ফুসকুনি বারে দিয়া চুল চাইয়া গেছে, বাবা উর বা টেংডি দিয়া নিজ বাই গাই যাচ্ছে।
তোমার আপন ফিসি। হ্যাঁ, এ সর্বনাশ, আগে তো তোমার ভূত পেরত আসিন বেশি।
বেশি তো নাই।
হ্যাঁ, হ্যাঁ, তো সব ময়দান হয়ে গেছে গা।
হুম। পরে ইয়তি ও নিয়ম দিয়েছে।
হ্যাঁ
আর ওই দিন তাল বাসন রাজার বাড়ি তুলতো, দুর্গা পূজা হইতো,
হ্যাঁ, দুর্গা পূজা হইতো।
এটা হইতো।
হ্যাঁ
পরে থেকেই নাই।
ঠিক আছে, এটা ভগবানের তরফ থেকে একটা ইয়ে আসিন মনে করো যে, নাইলে অত তাল বাসন বেড়াইতে ফাইলই কই। হ্যাঁ
পূজার ঘরে মন্দিরে
হ্যাঁ, মানে ফান প্রসাদ দিত আর কি সন্ধ্যার সময়, পরে উঠতো।
ও
তা আগের দিনের, আগে তো মা আমরা ছোটবেলা দেখছি হেজাক লাইট জ্বালায়া মনে করো যে ব্যাপার ট্যাপার হইতো, হেজাক লাইট জ্বালায়া।
হুম অনেকটা নাই।
অনেক এটা কই পাইব। মা যে বেলা সময় পাও না এই বেলা একটু আড়াচড়ি করবা, দেখবা শরীরটা তোমার বালা থাকবো, পাতলা থাকবো।
হুম
যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমরা মানে এই বিস্কুট আর হইলো গিয়ে আপনার ওই চা খাই আলতাছি আর কি। এটা চিনি ছাড়া বিস্কুট নিন মুম খাই না, হ্যাঁ রইব, অসুবিধা নাই, আছে।
তো তাই রে হেরে হইব।
চা খান, চা থেকে কুকিজ পর্যন্ত খাবেন। তো আজকে সীমারানী আমাদের হেলা ক্যামেরাম্যান হিসাবে আছে আর কি, উনি দায়িত্ব পালন করতেছেন, আমরা ওনার প্রতি ধন্যবাদ জানাইতেছি মা। হ্যাঁ, সীমারে আমরা ধন্যবাদ জানাইতেছি, উনি ক্যামেরাম্যান করতেছেন। কারণ এই টিপ বিস্কুটটা আমার একটা প্রিয় বিস্কুট, বুঝছেন? এটা মাঝে মাঝে আনি, পনেরো টাকা প্যাকেট আর কি। তো এক প্যাকেটে মোটামুটি আমরা সবাই লেবালা সবার নাস্তা হয়ে যায়, ভালাই লাগে।
সারা ভালোই লাগতেছে মা। সকালবেলা মানে আমরা প্রত্যেক দিনই একটু চাটা খাইয়া যায় আর কি, শান্তি লাগে, খুব ভালো লাগে চাটা খাইয়া গেলে। দোকানে গিয়ে আর চাটা খাওয়ান লাগে না। ওই হঠাৎ করে যদি কাস্টমার আয় তাহলে তো মনে করেন যে আপনার এই খাওয়ানি লাগে আর কি, পরে নিজেও খাওয়ান লাগে হঠাৎ, সবসময় না। দাদা ভাই দিদি ভাইরা, বাড়ি থেকে রওনা দিয়ে দিলাম। দুই পাশ দিয়া কত সুন্দর সরিষা, সরিষা ক্ষেতের ভিতর দিয়া যাইতেছি গা। আসলে সকালবেলা তাড়াহুড়া করিয়া ভিডিওর কাজ শেষ করি কইরা এরপরে চিন্তা করন লাগে দোকানের। এখন তো আমার এই দোকানটার উপরেই সংসারটা চলে। আসলে ইউটিউব চ্যানেল দিয়া মূলত আমার সংসারের, আমি তো দুই তিন মাস পরে পরে একটা পেমেন্ট পাই, কেটে দেওয়া সংসারের কিছুই হয় না মূলত। যাই হোক, আমার দোকানটাই হলো সব কিছু। আপনারা আশীর্বাদ ও দোয়া করেন আমি যাতে আমার দোকানটা আমি আগের মতো আবার বাউ করতে পারি আর কি। আপনারা আশীর্বাদ করেন। অনেক সময় লাগবো, একদিনে তো হয় না। যেহেতু আমার টাকা নাই, এই কারণে আমার ধৈর্য ছাড়া আর বিকল্প কিছু রাস্তা নাই। আপনারা আশীর্বাদ ও দোয়া থাকলে আমি আশাবাদী একদিন আমার দোকানটা আবার আগের মতো সাবেক দোকান যেমন ভরা আছেন এরকম ভরা থাকবো। এখন একটা চাইলে আর একটা কাস্টমারে দিতে পারি না, কারণ বাড়ি ঘর করা হয়েছে, টাকা পয়সা যাই টুকটাক আছেন সব শেষ। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আপনারা আশীর্বাদ করেন আমার লাগিয়া আর আমার পাশে থাকেন আপনারা। মেন রোডের কাছে আইসা পড়ছি, এখন রিক্সা দেওয়া বাবা চলে যায় আর কি দোকানে।